আন্তরিক অভিনন্দন। আজকে আমরা নবম দশম শ্রেণীর জন্য কর্দম এই শব্দটির প্রকৃতি এবং প্রত্যয় শিখব। প্রকৃতি ও প্রত্যয় শিখব। আমরা কর্দম শব্দটির প্রকৃতি এবং প্রত্যয় শিখব। আমরা কর্দম শব্দটি প্রথমে সঠিক প্রকৃতি প্রত্যয়টা লিখে নিই যে কর্দ, কর্দ প্লাস অম, ওকে, কর্দ প্লাস অম, এটি সঠিক। তো কর্দ প্লাস অম এটি কেন হচ্ছে, কেন রেফের জন্য রি হচ্ছে না, ক্রি প্লাস অম এটি হচ্ছে না? আমাদের এটা প্রথমত জেনে নিতে হবে, ওকে, যে আসলে কর্দম এই শব্দটির অর্থ হচ্ছে কাদা, ওকে, কাদা, পঙ্কিল, নোংরা, এরকম কিছু বোঝাচ্ছে, ওকে। তাহলে আমরা কর্দ, ওকে, এই কর্দ শব্দের অর্থটা যদি আমরা দেখি, কর্দ শব্দের অর্থটা হচ্ছে, এই ধাতুটার অর্থ হচ্ছে নোংরা করা, নোংরা করা, ওকে। তাহলে কর্দম এই শব্দটির মধ্যে অবশ্যই নোংরা করার বিষয়টি জড়িত আছে। আর ক্রি অর্থ হচ্ছে করা, ক্রি অর্থ কি? করা, মানে যা করা উচিত, যেটা করা সমাজের জন্য ভালো। এজন্য আমরা রেপ থাকলেও কর্দম এই শব্দটাকে আমরা ক্রি যোগ অম বলতে পারছি না, কারণ নোংরা করা সমাজ কি করে না, সেটাকে সাপোর্ট করে না, সমাজ সেটাকে নেয় না। আমরা যদি দেখি কার্য, কার্য শব্দটাকে যদি লক্ষ্য করি তাহলে আমরা এখানে কিন্তু যেহেতু কার্য, এটার রেফের জন্য আমরা রি লিখে দিচ্ছি, ক্রি যোগ জ, যা করা উচিত সেটাই কি কার্য। আমরা যদি লিখি কর্ম, কর্ম, আমরা এখানে কি কর্ম যা করা উচিত বা যা করে, তাহলে ক্রি যোগ ম আমরা দিয়ে দিতে পারছি, ক্রি যোগ ম। আমরা যদি বলি কর্তব্য, কর্তব্য, তাহলে আমরা দিচ্ছি যে ক্রি প্লাস তব্য, মানে যা করা উচিত। তাহলে আমরা দেখছি যে কয়ের পরে যদি রেপ থাকে তাহলে আমরা সেক্ষেত্রে ক্রি ব্যবহার করতে পারছি ওই জায়গাতে যেখানে কি যে কাজ করা উচিত বা যেটা সমাজের জন্য ভালো সেটাকে গ্রহণ করছে। কিন্তু শুধু যদি আমাদের কর্দম শব্দটা থাকে, কর্দম মানে কাদা, এই কাদা বা নোংরা করা এটা কি কখনোই গ্রহণযোগ্য হয় না। এই জন্য কি আমরা এখানে কর্দ প্লাস অম ব্যবহার করব। কর্দ এখানে কখনোই কি ক্রি প্লাস অম ব্যবহার করা যাবে না। তো নবম ও দশম শ্রেণীতে আমাদের এই কর্দম শব্দটির প্রকৃতি প্রত্যয় রয়েছে। আমরা কর্দ শব্দের অর্থটা জানবো, নোংরা করা অর্থে এটি কি কৃত প্রত্যয় সাধ্য শব্দ। আশা করি সবাই বুঝতে পেরেছো যে রেপ থাকলে আমরা শুধু কর্দম শব্দটি ছাড়া অন্য জায়গাগুলোতে কি রেপকে রিকারে পরিণত করে দিতে পারবো। সবাইকে ধন্যবাদ।